আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য পবিত্র কোরআন থেকে এমন একটি আশ্চর্য ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি, হয়তো হতে পারে আপনি এর আগে এমন ঘটনা কখনো শুনেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ায় বাহান্ন থেকে পঞ্চান্ন নম্বর আয়াতে পৃথিবীর অন্যতম একটি প্রাণী তথা মরুভূমির জাহাজ উটের একটি রোগের কথা বর্ণনা করেছেন, যে রোগটি হলে উটকে বাধ্যতামূলক সেই রোগ থেকে মুক্তির জন্য বিষাক্ত সাপকে জীবিত গিলে খেতে হবে। এখানেই শেষ নয়, আশ্চর্যজনক ব্যাপার হলো সেই বিষাক্ত সাপ পুরো জীবিত গিলে খাওয়ার সময় উটের চোখ দিয়ে যে পানি বের হয় সেই পানি আবার সাপের বিষ নামানোর জন্য মানুষের ঔষধ হিসেবে কাজ করে। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ রিপোর্টটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির হকসমূহ বায়ান করেননি, বরং পশু পাখির হকসমূহ বায়ান করেছেন এবং পশু পাখি প্রাণী জগতের সাথেও দয়া ও ইহসান গুরুত্বারোপ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, জীব জন্তুর বৈশিষ্ট্য ও সৌন্দর্য বর্ণনা করার জন্য একটি কথাই যথেষ্ট যে কোরআন পাকে বিভিন্ন জায়গায় প্রাণী জগতের বর্ণনা করেছেন। শুধু তাই নয়, কোরআন পাকে কয়েকটি সূরাও নাম রাখা হয়েছে এই পশু পাখির নামে, যেমন সূরা নাহাল অর্থাৎ মৌমাছি, যেমন সূরা নামাল অর্থাৎ পিঁপড়া, যেমন সূরা বাকারা অর্থাৎ গাভী গরু, যেমন সূরা আনকাবুত অর্থাৎ মাকড়সা। তো সম্ভবত প্রিয় বন্ধুগণ, পিঁপড়ার নামও সূরা আছে কোরআনুল কারীমে। ঠিক তেমনিভাবে সূরা ইউসুফে উটের কথা আলোচনা আছে। প্রিয় দর্শক, উট এমন এক প্রাণী যার বৈশিষ্ট্য অন্যান্য প্রাণী থেকে সম্পূর্ণ আলাদা ও ভিন্ন। পবিত্র কোরআনে উটের একটি রোগের আলোচনা আছে, যে রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মৃত্যুর আগ পর্যন্ত উট শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। আশ্চর্য বিষয় হলো, এই অদ্ভুত বৈচিত্র্য ও রহস্যময় রোগটি নিয়ে বিশেষজ্ঞগণ উটের ব্যাপারে গবেষণা করে এবং তথ্য উপাত্ত উৎস বা কারণ ব্যাখ্যা করে তেমন কোনো কুল কিনারা খুঁজে পায়নি বিশেষজ্ঞগণ। এই রোগের নাম হলো হায়াম। বিজ্ঞগণ বলেন, হায়াম মানে হলো জীবিত সাপকে গিলে ফেলা। অনেকে আবার এ বিষয়ে না জেনেই উটের উপরে নানা ধরনের নির্যাতন ও জুলুম করে, কিন্তু দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা উটের হায়াম নামক এ রোগের শেফা রেখেছে জীবিত সাপকে গিলে ফেলার মাধ্যমে। তাও হতে পারে কিং কোবরা কিংবা এর চেয়ে ভয়ঙ্কর কোনো সাপ। এই চিকিৎসা দেওয়ার সময় উটের চোখ থেকে পানি বার হয়, আর এই পানি চিকিৎসার জন্য খুবই উপকারী পানি, কেননা সাপ গিলে ফেলার পর উটের তৃষ্ণা বাড়তে থাকে এবং আট ঘন্টা এই অবস্থায় থাকার পর সাপের যে বিষ থাকে তার কারণে উটের চোখ থেকে অনবরত পানি বার হতে থাকে। অনেক সময় উট নিজে থেকেই সাপ খেয়ে ফেলে, যার কারণে উটের প্রচণ্ড তৃষ্ণা পায় এবং উটের চোখ থেকে পানি বার হতে থাকে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই পানির ব্যাপারে গবেষকগণ বলেন যে উটের এই চোখের পানি অত্যন্ত মূল্যবান পানি এবং এটি এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেক উটের মালিক এই পানিকে বিভিন্নভাবে সংরক্ষণ করেন, কেননা এই পানি অন্য পানি থেকে সম্পূর্ণ আলাদা ও ভিন্ন। এই চোখের পানিকে তিরিয়াক বলা হয়। আর এই তিরিয়াক এমন এক ঔষধ যা যে কোনো প্রাণীর বিষ নষ্ট করার জন্য তৈরি করা হয়, আর এটি মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, এই উটের চোখের পানি আপনার জন্য ঔষধ হিসেবে কাজ করবে। কখনো যদি আপনাকে সাপ বা বিষাক্ত কোনো কিছু সবল দিয়ে থাকে বা কামড়ে থাকে, তাহলে সেই বিষক্রিয়া নষ্ট করার জন্য সেই উটের চোখের পানি সেবন করতে হবে। সুপ্রিয় দর্শক, উটের এই পিপাসা রোগটিকে কোরআন মাজিদে জাহান্নামীদের শাস্তির সাথে তুলনা করা হয়েছে, যার অর্থ কিছুটা এমন: অতঃপর তার উপর গরম পানি টকবক করতে থাকবে, আর পানি পানকারী পিপাসায় কাতর হয়ে উটের মতো সেই পানি পান করবে। তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম নামক বৃক্ষ, অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি পিপাসিত উটের ন্যায়। এখানে সেই পিপাসিত উটের কথা বলা হয়েছে, যে পিপাসিত উট বিষাক্ত সাপ খাওয়ার পরে যন্ত্রণায় ছটপট করতে করতে এত দ্রুত বেগে পানি খায় যেন মনে হয় এক নদী পানিও তার পিপাসা মিটবে না। সাপের বিষে বিষাক্ত উটের পেটে এত বেশি জ্বালাপোড়া করে, আর সেই জ্বালাপোড়ায় সে পানি পান করতে থাকে, আর জাহান্নামীরা টকবক ফুটন্ত পানি পান করতে থাকবে। সে পানি এতই গরম হবে যে তাদের মুখের সামনে আনার সাথে সাথেই তাদের চেহারার গোস্ত গলে পড়বে, তবুও তারা এক শ্বাসে সেই পানি পান করবে, আর তা তাদের পেটের সব নাড়িভুঁড়ি কেটে পিছনের রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। প্রিয় দর্শক, এই জন্যই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন। এরশাদ করেন, তোমরা উটের মতো এক শ্বাসে পানি পান করিও না, বরং তিন শ্বাসে পানি পান করো। আর তিন শ্বাসে পানি পান করা পানি খাওয়া সুন্নত সমূহের মধ্যে থেকে একটি সুন্নত। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি ছোট বড় সকল সুন্নতকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুন। আমিন।